সালমাই নাকি ওই ছেলেটার পেছন পেছন ঘুরতো।
মাস্টার বলছে তুই নাকি ওর সাথে প্রেম করলে পেছন পেছন ঘুরতি।
উম, না না ভাই, ওই ভিখারি বাচ্চার সাথে আমি কেন প্রেম করতে যাব?
সালমা তো নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতো টনিকে, তাহলে তার ভাইয়ের সামনে কেন মিথ্যা কথা বললো? টনিকে বাঁচাতেই মিথ্যা কথা বললো নাকি তার ভাইয়ের মান সম্মান বাঁচানোর জন্য মিথ্যা কথা বললো? কি ঘটতে চলেছে মন নিয়ে খেলা দ্বিতীয় নম্বর পর্বে, এবং দ্বিতীয় নম্বর পর্বটি কিভাবে দেখবেন এবং কবে আসতে চলেছে সেই সকল কিছুর বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট একটি ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ইতিমধ্যে পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মন নিয়ে খেলার প্রথম পর্বটি আপলোড করা হয়ে গেছে, যারা এখনো দেখেননি দ্রুত গিয়ে দেখে আসুন। এই মন নিয়ে খেলা শর্ট ফিল্মটি খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে। এই মন নিয়ে খেলা শর্ট ফিল্মটি দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছি, বিশেষ করে সালমা এবং টনির অভিনয় দেখে। তারা দুজনেই কিন্তু পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে খুব জনপ্রিয় অভিনেতা। প্রথম দিকে কিন্তু সালমা টনির পিছন পিছন ঘুরতো। টনি যখন সালমাকে পাত্তা দেওয়া শুরু করে, তারপরে সালমা তার নিজের ভাইয়ের সামনে টনিকে অপমান করে। এটা কি সালমা টনির উপরে প্রতিশোধ নেওয়ার জন্য করেছে? কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, এবারে জানিয়ে দেবো মন নিয়ে খেলার নাটকের দুই নম্বর পর্বটি কবে আসতে চলেছে। সেটা জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মন নিয়ে খেলা শর্ট ফিল্মটি দশ থেকে বারো দিনের ভিতরে আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।